আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এই তো এই যে সকাল সকাল মা মেয়ে উঠে গেছি ঘুম থেকে, উঠে যে এখন মেয়েকে রেডি করাই দিব। তো আজকে আবার মার্জিয়াকে স্কুলে নিয়ে যাব। গত 2 দিন তো স্কুল বন্ধ ছিল, এই জন্য আজকে সকাল সকাল উঠলাম। ওকে এখন রেডি করাই তারপর স্কুলে নিয়ে যাব। মরিয়ম তো ঘুমায় থাকে, ও হচ্ছে মাঝে মধ্যে উঠে যায়, তখন ওর দাদির কাছে দিয়ে তারপর মার্জিয়াকে স্কুলে নিয়ে যাই। আর এখন এই যে মার্জিয়া তো রেডি হয়ে গেছে, এখন ওকে স্কুলে দিয়ে আসবো। তারপর তো মেয়েকে স্কুলে দিয়ে বাসায় চলে আসলাম। এসে হচ্ছে চা বসাই দিছি, লাল চা বসাইছি। এখানে লং এলাচ তেজপাতা দিয়ে চা বসাইছি, আর সাথে হচ্ছে পরোটা ভেজে দিতেছি চার সাথে। আর এই পরোটাগুলা খেতে ভালোই লাগে, চার সাথে খুবই মজা লাগে। চা দিয়েও খাওয়া যায় বা তরকারি দিয়ে খাওয়া যায়, মাংসের ঝোল টোল দিয়েও খেতে ভালোই লাগে। এরপর এই যে চা হয়ে গেছে, এখন এই যে আমার শ্বশুর আর শাশুড়িকে চা দিয়ে আসবো। তারপর প্রথমে তো একটা ডিম সিদ্ধ করেছিলাম মরিয়মের জন্য, পরে তোমাদের ভাইয়া বলতেছে সে নাকি ডিম সিদ্ধ খাবে, পরে তাকে এটা ডিম সিদ্ধটা দিয়ে তারপর আরেকটা বসাইছি। এরপর এদিকে তো সকালের নাস্তাটা করে নিতেছি। গতকালকে তরকারি ছিল, সেটা দিয়ে আজকে সকালের নাস্তাটা করলাম।
আর এই তো নাস্তা শেষ করে রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে হচ্ছে আমার ননদের জন্য ডিম পোস্ট করে নিতেছি, ও আবার ডিম পোস্ট খাবে। আর এই তো এখন হচ্ছে যে সকালে ছোট মাছ রান্না করা হয়ে গেছে, কাচকি মাছ রান্না করেছি। আর এখন ওই যে শোল মাছটা ভুনা করে নেব। কাচকি মাছ রান্না হয়ে গেছে। আর এক চুলায় তো ভাত বসাই দিছি, ভাতটা বলক চলে আসছে, প্রায় হয়ে গেছে, ভাতটা ঠিকা দিয়ে নেব। আর এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম শোল মাছটা রান্না করার জন্য, বেশি করে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে শোল মাছটা রান্না করব। আর এই তো এই যে ভাতটা হয়ে গেছে। আর এখন ডালটা ধুয়ে নিতেছি, ডাল বসাই দেব। দুই চুলাতে রান্না করতে পারতেছি না, যেহেতু গ্যাসে একদম গ্যাস অল্প, আর দুপুরের সময় তো গ্যাস থাকেই না, তাই শোল মাছটা রান্না হলে তারপর হচ্ছে ডালটা বসাই দেব। তাই আগেই ডালটা আমি মাখাই নিতেছি। আর এখন এই যে মাছটা দিয়ে দিব, পেঁয়াজ দিয়েছি, এখন আদা রসুন বাটা দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা যা যা লাগে সবকিছু দিয়ে ভালো করে মশলাটা কষায় নেব। যেহেতু শোল মাছটা ভুনা করব, মশলাটা ভালো করে কষাতে হবে, না হলে মজা লাগবে না। তাই আমি অনেক সময় লাগিয়ে মশলাটা ভালো করে কষায় নেব। এখানে যে লবণ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়েছি, আর এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিব।
আর শোল মাছটা রান্না করার পর হচ্ছে ডাল পাতুরিটা বসাবো, এক চুলায় করে রান্না করতে হয়। আর এদিকে যে মশলাটা ভালো করে কষায় নিতেছি। আর এখন হচ্ছে এদিকে ডালটা হাতে মাখায় রাখবো। এখন এই যে ডালের মধ্যে বেশি করে পেঁয়াজ দিলাম, একটু আদা রসুন বাটা দিব, হলুদের গুঁড়াও দিব একটুখানি। তারপর যে লবণ তেল দিয়ে ভালো করে হাতে মাখায় নিতেছি। এরপর হচ্ছে এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এদিকে যে মাছগুলো দিয়ে দিলাম মশলার সাথে, মশলাটা অনেক সময় লাগিয়ে আমি ভালো করে কষাই নিছি। আর এখন এই যে মাছটাও দিয়ে দিলাম, মাছটাও ভালো করে কষাই নিব। তারপর হচ্ছে অল্প পরিমাণে পানি, টমেটো সবকিছু দিয়ে তারপর হচ্ছে নামাই নিব। আর এই তো এদিকে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি। তার একটু শুকায় আসলে পানিটা, তারপর হচ্ছে তরকারিটা নামাই নিব। আর এদিকে ডালটা তো মাখায় রাখছি, ডালটাও বসাই দিব। আর এই তো এখন ঘর দুয়ারগুলা গুছায় নিব, এখনো ঘর দুয়ারগুলো গুছানো হয় নাই। মার্জিয়া সকালে ভাত খায় নাই গা, ও হচ্ছে বার্গার খাবে। ও তাদের কাছে বলতেছে ও বার্গার খাবে, ভাত খাবে না। তো দাদি আবার দোকানে গিয়ে বার্গার এনে দিছে ওদেরকে। তো এরকমই ওদের হচ্ছে চোখের খিদা, কোনো কিছুই একটা জিনিস ভালো করে খায় না। এই যে বার্গার, একটা বার্গার তো পুরোটা খাবেই না, অল্প একটু কোনো রকম খেয়ে তারপর রেখে দিছে, বলতেছে আর খাবে না। আর এই যে বার্গারগুলো বেশ বড় ছিল তো এই জন্য হয়তো বা খেতে পারে নাই। তারপরে যে আমিও খাইছি, মরিয়ম খাইছে, আমার ননদ খাইছে, মার্জিয়াও খাইছে, চারজনে খাইছি দুইটা বার্গার, পেট ভরে গেছে। তারপর তো দুপুরের ভিডিও আর করতে পারি নাই। এটা হচ্ছে বিকেলে ঘুমাইছিলাম, সন্ধ্যার দিকে উঠলাম মরিয়মকে নিয়ে, উঠে হচ্ছে সন্ধ্যার নাস্তা বানাইতেছি। এখানে যে নাস্তা বলতে পরোটা ভাজা নিতেছি আর দুধ নামাই নিছি, দুধ জাল দেব। আর এই যে রাত্রে হচ্ছে মুরগির মাংস রান্না করব, এখানে মুরগি ভিজায় নিতেছি, মুরগির মাংস রান্না করব রাত্রে। শোল মাছ রান্না করেছি, দুপুরে ডাল রান্না করেছি, তারপর আজকে রাত্রে আবার মুরগির মাংস রান্না করব। আর এদিকে যে পরোটা ভাজা হয়ে গেছে, মরিয়মের জন্য পরোটাটা ভাজছি। মরিয়ম পরোটা ভাজা খাবে চিনি দিয়ে, ও আবার পরোটাটা অনেক পছন্দ করে চিনি দিয়ে। আর এই তো এদিকে ও দাদি হচ্ছে মার্জিয়াকে ভাত খাওয়াই দিতেছে, আর এদিকে মরিয়ম পরোটা খাইতেছে, ওরা কার্টুন দেখতেছিল। আর আমি তো মাংস ভিজাইছি, এখন আদা রসুনগুলো বের করে নিব, যেহেতু ডিপে রাখছি এই জন্য এগুলো তো নরম হতে সময় লাগবে, তাই আদা রসুন আর হচ্ছে শাক বাটা নামায় রেখে দিব। তারপর তো ওদের সন্ধ্যার নাস্তা হলো, ওদেরকে রেডি করাই দিয়েছি। ও দাদির সাথে হচ্ছে এখন দোকানে ঘুরতে যাবে, প্রতিদিন সন্ধ্যাবেলায় ও দাদি ওদেরকে ঘুরতে নিয়ে যায়। তা আজকে ওদেরকে রেডি করাই দিছি, এখন ওরা ঘুরতে যাবে আর আমি এই ফাঁকে রান্নাগুলো সব করে নেব। তো মুরগির মাংস রান্না করব আর রাত্রের জন্য ভাত রান্না করব, এই দুই পদে আজকে রাত্রে রান্না করব। তাই এদিকে মেয়েরা তো চলে গেল, তারপর রান্নাঘরে আসলাম, এসে মুরগির মাংসগুলো ছুটে গেছে, এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। তারপর হচ্ছে মাংসটা বসাই দেব।
আর এটা যেহেতু শক্ত মুরগি ছিল, তাই রান্না করতেও একটু সময় লাগবে। তা আমি তো কড়াই বসাই দিলাম, এখন এই যে মুরগির মাংসটা রান্না করে নিব। আর তেল দিলাম বেশি করে। আমি ব্রয়লার মুরগিতে তেলটা একটু বেশি দেই, আর সোনালী মুরগি, শক্ত মুরগিতে তেল একটু কমই দেই, যেহেতু ওইসব মুরগিতে তেল থাকে, এই জন্য অল্প তেল দেই। এদিকে আমার ননদ ঘর দুয়ারগুলো গুছায় নিতেছে, সন্ধ্যা হয়েছে, ওরা চলে গেছে। রুম টুম সবকিছু সুন্দর করে গুছায় নিতেছে, আর আমি হচ্ছে এদিকে রান্নাটা করে নিতেছি। তো এখানে অনেকগুলো পেঁয়াজ দিছি, তেজপাতা, লং, এলাচ, দারচিনি দিয়ে ভাজা ভাজা করে নিতেছি। এরপর আদা রসুন বাটা দিয়েছি, আর হচ্ছে জিরা বাটা দিলাম। তো এখন মশলাটা একটু কষানো হলে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। আর তরকারিতে আমরা ওরকম আহামরি বেশি ঝাল খাই না, আর একেবারে কম ঝালও খাই না, এই তো মোটামুটি করে ঝাল দিয়ে রান্না করি। আর যেহেতু বাচ্চারাও খায়, এজন্য বেশি ঝাল করে কোনো কিছুই রান্না করি না। তা এখন মশলাটা দিয়েছি আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষায় নেব। তারপর হচ্ছে এই যে মাংসগুলা দিয়ে দিব। আর এদিকে হচ্ছে যে রাত্রি দুধ বা দুধ চা বানাবে, তাই দুধ জাল করে নিতেছে। তো ও এক চুলায় দুধ চা বানাইতেছে আর আমি হচ্ছে এক চুলায় রান্না করে নিতেছি। তো এখন মাংসগুলা ভালো করে কষায় নেব, মিশায় নেব, তারপর হচ্ছে কষাবো ভালো করে। আর এদিকে কিন্তু চাটা প্রায় হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। ও দুধ চা বানাইলে কালারটা এমনিতেও সুন্দর হয়, যেহেতু একটু বেশি করে চা পাতা দেয়, এই জন্য কালারটা ভালো হয়। আর এই তো এদিকে তো চাটা হয়ে গেছে। আর আমার এদিকে মাংসটা আমি ভালো করে কষায় নিতেছি, বারে বারে ঢাকনাটা উঠে লাড়াচাড়া দিয়ে দিতেছে যাতে নিচে লেগে না যায়। তা যেহেতু শক্ত মুরগি রান্না করতেছি, এই জন্য বেশি করে আলু দিয়েছি। আলু ছাড়া আবার মুরগির মাংস খেতে ভালো লাগে না, একটু হালকা ঝোল রাখবো, এই জন্য আলু দিয়েছি। তা এদিকে যে চা বানানো হয়ে গেছে, মাংসটা কষাইতেছে, এখন আমরা আবার খেয়ে নিতেছি। আমার শ্বশুর আবার আইসক্রিম আনছে, আইসক্রিম খেয়ে নিতেছি। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই যারা ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন। আল্লাহ হাফেজ।